বন্ধুরা, মশা আকৃতিতে ছোট হলেও এর কামড়ে কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়ার মতো রোগ হয়ে থাকে, আর এতে প্রাণহানির আশঙ্কাও রয়েছে। আগে কিন্তু গ্রামাঞ্চলের দিকেই মশার উপদ্রবটা একটু বেশি দেখা যেত। এছাড়াও বছরের একটা বিশেষ সময়ে মানে বর্ষাকালে কিন্তু মশার উৎপাতটা অনেকটাই বেড়ে যেত। কিন্তু এখন গ্রামাঞ্চল থেকে শহর সর্বত্রই মশার উপদ্রব। এছাড়াও এখন শুধু বর্ষাকাল বলে না, এখন কিন্তু সারা বছরই মশার কামড় আমাদের সহ্য করতে হয়। আর এই মশার কামড় থেকে বাঁচতে শরীরের ক্ষতি হবে জেনেও আমরা অনেক টাকা খরচা করে প্রত্যেক মাসেই কিন্তু মশা মারা ধূপ, অল আউট বা কয়েল কিনে আনি, যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। অনেকের কিন্তু এর থেকে শ্বাসকষ্টের সমস্যাও দেখা দেয়। সন্ধে হতে না হতেই মশার ভয়ে কিন্তু দরজা জানলা বন্ধ করে রাখতে হয়, সে যতই গরম লাগুক না কেন। কিন্তু তাতেও দেখবে মশার হাত থেকে কিন্তু রেহাই পাওয়া যায় না, কারণ মশা আগে থেকেই কিন্তু ঘরে ঢুকেই থাকে। কখনো পর্দার আড়ালে বা হয়তো খাটের নিচে কোথাও না কোথাও কিন্তু লুকিয়েই থাকে, সন্ধে হলেই বেরিয়ে পড়ে। তো বন্ধুরা, কোনো রকম কেমিক্যাল ব্যবহার না করে কি করে আমরা ঘরোয়া পদ্ধতিতে মশা ঘর থেকে দূর করতে পারি, তো চলো সেটা দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে আমি একটা প্লাস্টিকের ফুড কন্টেনার নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা প্লাস্টিকেরই চামচ। তো আমরা এখানে যে পাত্রটাই ব্যবহার করব সেটা কিন্তু এরকমই একটা নিতে হবে কিছু, যাতে আমরা রান্নাবান্নার কাজে আর কখনো ব্যবহার করব না। কারণ এখানে আমরা যে যে জিনিসগুলো মেশাবো, প্রত্যেকটা জিনিস মেশার পরে যে একটা স্ট্রং স্মেল বেরোয়, তো সেটা কিন্তু আমরা যতই সেই বাসনটা বারবার করে মাজা ঘষা করি না কেন, গন্ধটা কিন্তু সহজে যাবে না। তাই চেষ্টা করবে এরকমই একটা পাত্র নেওয়ার যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করব না। তো বন্ধুরা, প্রথমেই আমাদের যে জিনিসটার প্রয়োজন নিয়ে নিয়েছি ন্যাপথলিন। আর এখানে আমরা যে যে জিনিসগুলো ব্যবহার করব প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ঘরে রয়েছে। ন্যাপথলিন কিন্তু আমরা অনেক সময় জামা কাপড় যাতে পোকায় না কাটে সেই কারণে আলমারিতে দিয়ে রাখি। তো দেখো বন্ধুরা, প্রথমেই ন্যাপথলিনটাকে কিন্তু ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। তো একটা পেপারের মধ্যে ন্যাপথলিনটাকে রেখে উপর থেকে একটা ভারী জিনিস দিয়ে একটু বাড়ি দিতেই কিন্তু ন্যাপথলিন একদম গুঁড়ো হয়ে গেছে। তবে ন্যাপথলিনটাকে কিন্তু খুব ভালো করে গুঁড়ো করতে হবে যাতে এর মধ্যে কোনো বড় বড় টুকরো না থাকে। আর এবার ন্যাপথলিনের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিলাম একটু ডেটল। তো এক চামচ মতো ডেটল এর মধ্যে মিশিয়ে ন্যাপথলিনের সঙ্গে ভালোভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে। যদি তোমাদের কাছে ডেটল না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা স্যাভলন থাকলে সেটাও ব্যবহার করতে পারবে। আর এই ডেটল বা স্যাভলন এটাও কিন্তু আমাদের প্রায় সবার বাড়িতেই থাকে, কারণ ঘরে দেখবে ছোট বাচ্চা থাকলে অনেক সময় আমরা বাচ্চাদের জামা কাপড় ডেটল দিয়ে ধুয়ে থাকি বা ঘর মোছার জলে ডেটল ব্যবহার করি। তো বন্ধুরা, এখানে ন্যাপথলিনের গুঁড়োটা যাতে তাড়াতাড়ি ডেটলের সঙ্গে মিশে যায়, তো সেই জন্য আমি এর মধ্যে কিন্তু সামান্য একটু জল মিশিয়ে দিলাম। তো এবার কিছুক্ষণের জন্য সাইড করে বাটিটাকে রেখে দেবো।
আর এদিকে আমি আর একটা জিনিস তৈরি করে নিচ্ছি। তো দেখো এখানে আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়েছি রসুন। তবে এই জিনিসটা তৈরি করতে কিন্তু আমাদের পেঁয়াজের প্রয়োজন নেই, পেঁয়াজের উপরের যে শুকনো খোসাগুলো সেগুলো প্রয়োজন। আর এখানে যে আমি রসুনটা নিয়েছি, এখানে কিন্তু আমি রসুনও ব্যবহার করব না, রসুনের উপরে যে খোসাটা রয়েছে সেই খোসাটাই নেব। তবে বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ যে পেঁয়াজের খোসা কিন্তু অনেকটাই রয়েছে, সেই তুলনায় রসুনের খোসা অনেকটাই কম। যদি তোমাদের কাছে পেঁয়াজ রসুনের খোসা সমান সমান থাকে তাহলে তো সব থেকে ভালো, যদি না থাকে তাহলে যে কোনো একটা জিনিস পরিমাণে একটু বেশিও নিতে পারো। তো দেখতেই পাচ্ছ যে এখানে রসুনের খোসা কিন্তু খুবই সামান্য, তো সেই কারণে আমি একটা কোয়া রসুনও নিয়ে নিয়েছি। তো এই পেঁয়াজ রসুনের খোসার মধ্যে আমি এক কোয়া রসুন গ্রেটার দিয়ে গ্রেট করে দিলাম। পেঁয়াজ রসুনের কিন্তু একটা নিজস্ব উগ্র গন্ধ রয়েছে, তো সেরকমই পেঁয়াজ রসুনের খোসা থেকেও কিন্তু একই একটা উগ্র গন্ধ আসে। তো দেখো এবার আমি বাটিতে বেশ কিছুটা জল নিয়েছি, আর এই জলের মধ্যে পেঁয়াজ রসুনের খোসা সহ গ্রেট করা রসুনটাকে ভিজিয়ে দিলাম। যদি তোমাদের হাতে তিন চার ঘন্টা সময় থাকে তাহলে কিন্তু তোমরা এই জলের মধ্যে পেঁয়াজ রসুনের খোসা সহ ভিজিয়ে রেখে দিতে পারো তিন চার ঘন্টার জন্য। আর এর মধ্যে আমি উপর থেকে একটা কর্পূর গুঁড়ো করে দিলাম। এইভাবে খোসাগুলো যদি আমরা তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে দিতে পারি তাহলে দেখবে যে জলের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, আর এই জলটার থেকে কিন্তু একটা উগ্র গন্ধ বেরোতে থাকবে। তবে যদি তোমাদের হাতে সময় এতটা না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা আর একটা কাজও করতে পারো। তো আমারও দেখো হাতে এখন বেশি সময় নেই, ভিডিওটা বানাতে হবে। তো আমি এখানে গ্যাসটা ধরিয়ে নিয়েছি আর এই বাটিটাকে গ্যাসটা সিম করে বসিয়ে দিলাম। এখানে কিন্তু আমি জলটাকে ফুটাবো না, এক মিনিট রেখে দেবো যাতে জলটা একটু উষ্ণ গরম হয়। আর এতে করেই কিন্তু দেখবে যে পেঁয়াজ রসুনের খোসাগুলো ভিজে জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আর এই জলটার থেকে কিন্তু ভীষণই একটা উগ্র গন্ধ আসতে থাকবে, যেটা মশা মাছির পক্ষে সহ্য করা একদমই সম্ভব নয়। তো বন্ধুরা দেখো এবার আমি জলটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, আর এবার এই খোসাগুলোকে হাত দিয়েই একটু চটকে দিচ্ছি যাতে এর রসগুলো ভালোভাবে জলের মধ্যে বেরিয়ে যায়। তো এবার এই খোসাগুলোকে আমি তুলে নিচ্ছি অন্য একটা বাটিতে। পেঁয়াজ রসুনের খোসা ভেজানো এই যে জলটা রয়েছে, এই জলটাকে কিন্তু আমরা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ডেটল আর ন্যাপথলিনের যে গুঁড়োটা মেশানো ছিল সেই বাটির মধ্যে ঢেলে দিলাম। তো এটা একটা ছাঁকনি বা কোনো কাপড়ের টুকরো দিয়ে ছেঁকে নেবে, আর না হলে কিন্তু খোসার যে ছোট ছোট টুকরোগুলো সেগুলো চলে যেতে পারে। আর এবার এর মধ্যে আমি সামান্য একটু হলুদ মিশিয়ে দিলাম। আমরা রান্নাবান্নার যে হলুদ ব্যবহার করি সেই হলুদই কিন্তু সামান্য একটু দিয়ে ভালোভাবে জলটাকে মিশিয়ে নিলাম। আর এখানে একটা স্প্রে বোতলের মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। এখানে আমরা যে যে জিনিস ব্যবহার করেছি প্রত্যেকটাই ঘরোয়া জিনিস, আর নিয়েছি কিন্তু খুবই সামান্য। এখানে খরচ বলতে কিন্তু সেরকম কিছুই হয়নি। তো বন্ধুরা, এই যে মিশ্রণটা আমরা তৈরি করে নিয়েছি এটা কিন্তু ঘরের সব জায়গায় স্প্রে করে দিতে পারো। আর এটা কিন্তু প্রত্যেক দিনই সন্ধ্যের আগে স্প্রেটা করতে হবে। দেখো, ডাইনিং টেবিলের নিচে স্প্রে করে দিতে পারো বা খাটের নিচে, জানলার আশেপাশ দিয়ে, এছাড়াও পর্দায়, সমস্ত জায়গায় যদি স্প্রে করে দেওয়া হয় ঘরে, এর যে একটা উগ্র গন্ধ, এই গন্ধেই কিন্তু মশামাছি ঘরে থাকতে পারবে না। আর শুধু কিন্তু মশামাছি নয়, তোমরা যদি এই স্প্রেটাকে সিঙ্কে বা বেসিনেও স্প্রে করে দাও তাহলে অনেক সময় দেখবে যে সিঙ্কের পাইপ থেকে পোকামাকড় উঠে আসে, সেটাও কিন্তু আর উঠে আসবে না। এছাড়াও ঘরের ফার্নিচারের পেছনে প্রত্যেকটা জায়গায় যদি আমরা এইভাবে স্প্রে করে দিতে পারি তাহলে কিন্তু মশার উপদ্রব অনেক কমে যাবে। আর এই সামান্য খরচেই কিন্তু আমরা মশার কামড়ের হাত থেকে রেহাই পেতে পারি। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও।